আপনি কি অসুস্থ?
না ভাই, এখানে শুয়ে পড়ছি ভাই, খুব ভালো লাগতেছে। এক পার উঠে মনে হয় মনটাই আমার মেঘের মতন উদার হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে শরীরটা।
তাই
ভাই দেখেন, এই যে সিনারিগুলো একটু দেখেন। যে শহরে পাহাড়ের বুকে মেঘেদের লুকোচুরি খেলা, ইচ্ছে করলেই সেই শহরের চূড়ায় দাঁড়িয়ে মেঘ বালিকা ছুঁয়ে দেখা যায়। জুন জুলাই মাসে এই শহরের পাহাড়ি ঝর্ণাগুলো বৃষ্টির পানিতে পরিপূর্ণ হয়ে কলকলিয়ে ছন্দে হারিয়ে যায় পাহাড়ি নদীতে, আর মিষ্টি শব্দে নদী ছুটে চলে অজানা এক দেশে। বলছি অপরূপ সুন্দর বান্দরবান জেলার কথা। আমাদের জন্য আল্লাহ দেওয়া এক প্রাকৃতিক নিয়ামত এই জেলা। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে দেখব বান্দরবানের 10টি আকর্ষণীয় ভ্রমণ স্পট, যেখানে আপনি নিরাপত্তার সাথে কম খরচে লাক্সারিভাবে ঘুরে যেতে পারবেন অনায়াসেই। আরও থাকবে বান্দরবান আসার গাড়ি, হোটেল, খরচ, পাশাপাশি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। সো সব কিছু মিলিয়ে হতে চলছে আজকের আকর্ষণীয় ভিডিও। সময়ের অভাবে ভ্রমণে হয়তো আপনি আসছেন না, আমাদের সাথে থেকে উপভোগ করুন বান্দরবানের আসল সৌন্দর্য। পরবর্তী সময় ভ্রমণে আপনার কাজে আসবে। So let's go. আসসালামু আলাইকুম, আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও যাচ্ছি বর্ষা সিজনে বান্দরবানের আসল সৌন্দর্য উপভোগ করার জন্য। রাজধানী সহ বাংলাদেশের অনেক জেলা থেকেই নিয়মিত বান্দরবানের বাস যাতায়াত করে থাকে। এই পর্বে আমাদের যাত্রা শুরু উত্তরা আবদুল্লাপুর থেকে। এখানে নন এসি বাস ভাড়া 950 টাকা জনপ্রতি, এসি বাস ভাড়া 1200 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত। ব্যক্তিগত গাড়িতেও বান্দরবান ভ্রমণ করা যায়। ভ্রমণের সুবিধার্থে ভ্রমণের দুদিন আগে বাসের অগ্রিম টিকিট এবং হোটেল বুকিং দিয়ে রাখাই ভালো। ঢাকা থেকে বান্দরবানগামী বাসগুলো রাত 8টা থেকে রাত 10টার ভিতরে ছেড়ে যায়। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব 319 কিলোমিটার। যদি রাস্তায় কোনো সমস্যা না হয় 8 ঘন্টার ভিতরে বাসগুলো বান্দরবান শহরে চলে আসে।
যাত্রাকালে যাত্রা বিরতি হোটেলে কুমিল্লা বাস ২০ মিনিট দাঁড়াবে। বাস থেকে নামার সময় অবশ্যই মোবাইল ফোন সহ মূল্যবান জিনিসগুলো সাথে নিয়ে নামবেন। আপনি চাইলে রাতের খাবার খেয়ে নিতে পারেন। প্রতিটি হোটেলে খাবার, ওয়াশরুমের ব্যবস্থা থাকে। আঁকাবাঁকা পাহাড়ি পথ জানান দিচ্ছে আমরা বান্দরবানের সন্নিকটে চলে আসছি। ভোর ৫টা থেকে ৬টার ভিতরে বাসগুলো বান্দরবান শহরে নামিয়ে দেবে। একদিনে ভ্রমণে আসলে দেরি না করে বাস থেকে নেমেই ভ্রমণের প্রস্তুতি সেরে নিন। বাস স্ট্যান্ডের সাথেই কয়েকটি হোটেল পেয়ে যাবেন। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নিন। সকালে নাস্তা সেরে ধনুষ পাখি চত্বর চলে আসুন। মূলত ধনুষ চত্বর থেকে বান্দরবানের বিভিন্ন লোকেশনে যাওয়ার জন্য মালিক সমিতি চাঁদের গাড়ি, মাহেন্দ্র মাইক্রোবাস, সিএনজি পেয়ে যাবেন। এখানে জেলা প্রশাসক নির্ধারিত ভাড়া অনুযায়ী গাড়ি চলাচল করে। সিএনজি ভাড়া সারাদিনের জন্য দূরত্ব অনুযায়ী ২,০০০ টাকা থেকে ৩,০০০ টাকা পর্যন্ত। চাঁদের গাড়ি বা খোলা জিপ দূরত্ব অনুযায়ী ভাড়া ৪,০০০ টাকা থেকে ১২,০০০ টাকা পর্যন্ত। গাড়ি ভাড়া করার সময় অবশ্যই চালককে বলে নেবেন কোথায় ঘুরবেন, কত সময় থাকবেন। সো আপনার সদস্য অনুযায়ী গাড়ি ভাড়া করে নিন। বান্দরবান একটি পাহাড়ি এলাকা। এখানে ভ্রমণের সময় অবশ্যই জাতীয় পরিচয়পত্রের কয়েকটি ফটোকপি সাথে রাখবেন এবং ফটোকপির উপরে বড় করে নিজের নাম ও বাসার কোনো সদস্যের মোবাইল নম্বর লিখে দিন, প্রয়োজনে যেন যোগাযোগ করতে পারে আপনার বাসার সাথে। প্রিয় অডিয়েন্স, আপনাদের ভ্রমণের সুবিধার্থে এই পর্বে প্রতিটি ভিউ পয়েন্টের নাম, দূরত্ব, সময়, টিকিট, খাবার, হোটেল সহ সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আল্লাহর নামে শুরু করলাম বান্দরবান ভ্রমণের রোমাঞ্চকর যাত্রা। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। ভ্রমণের প্রথম স্পট মিলনছড়ি চেকপোস্ট। ফাইনালি আমরা চলে আসছি মিলনছড়ি চেকপোস্টে। গাড়ি ও যাত্রী এই চেকপোস্ট থেকে এন্ট্রি দিয়ে চিম্বুক, nilgiri, থানচি, রুমা, boga lake প্রবেশ করতে হয়। সামনে আরও কয়েকটা চেকপোস্ট আছে সেনাবাহিনীর। ভিউ পয়েন্টটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ লাগছে আমার কাছে। এখানে দাঁড়িয়ে সাঙ্গু নদীর মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করা যায়।
মিলনছড়ি চেকপোস্ট থেকে 4-5 কিলোমিটার সামনে আসার পরে দেখা মিলবে এই রাস্তার দ্বিতীয় ভিউ পয়েন্ট শৈলপ্রপাত ঝর্ণার। চেষ্টা করবেন সকাল 7টার ভিতরে এই রাস্তায় ভ্রমণের জন্য। এই সময়টায় পর্যটকদের আনাগোনা কম থাকায় নিরিবিলি ভ্রমণ স্পটগুলো ভিজিট করা যায়। যা হোক, চলে আসলাম শৈলপ্রপাত ঝর্ণায়। এই ঝর্ণাটি একদম রাস্তার সাথে, রাস্তার উপর থেকে দাঁড়িয়ে ওই ঝর্ণার সুন্দর ভিউ দেখা যায়। এখানে সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, সাথে মার্কেটও আছে। এই ভিউ পয়েন্ট, ঝর্ণা এবং পাহাড়ের সৌন্দর্য একসাথে মিলেমিশে একাকার। ঝর্ণাতে যাওয়ার জন্য সুন্দর একটা সিঁড়ির ব্যবস্থা আছে। নিচে নেমে আপনাদের মাঝে ঝর্ণার আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। ঝর্ণার আসল লোক দেখতে হলে অবশ্যই বর্ষা সিজনে আসার চেষ্টা করবেন। শীতকাল বা অন্যান্য সময় ঝর্ণাতে এত পানি থাকে না। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের গন্তব্য এই রাস্তার তৃতীয় ভিউ পয়েন্ট চিম্বুক পাহাড়। সো আমরা এই মুহূর্তে আছি ওয়াই জংশন আর্মি ক্যাম্প। এই আর্মি ক্যাম্পটি চিম্বুক পাহাড়ের আগে। ওয়াই জংশন থেকে রাস্তাটি বাম দিকে চলে গেছে রুমা, boga lake, ক্রেকাডং, তাজিংডং। আর সোজা রাস্তাটি চলে গেছে nilgiri, থানচি, আলীকদমে। এই রাস্তাটা ধরে আমরা যাচ্ছি nilgiri. এই আর্মি ক্যাম্প চেকপোস্ট আপনার এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল নাম্বার এন্ট্রি দিয়ে প্রবেশ করতে হবে। চেকপোস্ট আপনাকে যে সকল প্রশ্ন করবে সরলভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কোনো কারণে সন্দেহ হলে আপনাকে যেতে দিবে না ভিতরে। ওয়াই চেকপোস্ট থেকে চিম্বুক পাহাড় আসতে 15 থেকে 20 মিনিট সময় লাগে। বান্দরবান শহর থেকে চিম্বুক পাহাড়ের দূরত্ব 22 কিলোমিটার। চিম্বুক পাহাড়ের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে 2000 ফিট উপরে।
চিম্বুক 16 মাইল বাজার। মূলত বাজারটি পাহাড়ি জনগোষ্ঠী পরিচালনা করে থাকে। এখানে পাহাড়িদের হাতে তৈরি করা বিভিন্ন পোশাক সহ সুস্বাদু পাহাড়ি ফল কম দামে পেয়ে যাচ্ছেন। চিম্বুক ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তা। প্রতিটি টিকিটের মূল্য 20 টাকা। টিকিট কেটে ভিতরে প্রবেশ করুন। এটা চিম্বুক পাহাড়ের ঢুকার গেট। কিছুটা ট্রেকিং করে পাহাড়ের চূড়ায় উঠতে হবে। সো ফাইনালি উঠে গেলাম পাহাড়ের উপরে। একটু কষ্ট হয়েছে, বাট এখন ভালো লাগছে। নবচত্বর মূলত চিম্বুক পাহাড়ের মেন ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে পশ্চিম দিগন্তে যত দূর চোখের দৃষ্টি যায়, মেঘলা আকাশ, সবুজ কার্পেট মোড়ানো উঁচু উঁচু পাহাড়ের সারি। পাহাড়গুলো যেন আকাশ ছুঁতে চায়। অসাধারণ সৌন্দর্যে সেজে আছে আমাদের প্রিয় মাতৃভূমি। চিম্বুক পাহাড়ের উপরে আরও দুইটি ভিউ পয়েন্ট আছে পূর্ব দিকে। এই সাইড থেকে রুমা boga lake এর পাহাড়গুলো দেখা যায়। ফটোশ্যুট করার জন্য এখানে একটা ফ্রেম সিস্টেম করে রেখেছে, চাইলে এখানে ছবি তুলে নিতে পারেন, স্মৃতির পাতায় রেখে দিবেন। উপরে সুন্দর একটা খাবার ক্যান্টিন আছে। রাত্রি যাপনের জন্য এইখানে রিসোর্টের ব্যবস্থা আছে। পুরো বান্দরবান একটা ভিউ পয়েন্ট, যেদিকে তাকাচ্ছি সবুজ গহীন অরণ্য। এই রাস্তাটা যেন একটা রূপকথার গল্পের মতন। দুপাশে হাজারো ভিউ পয়েন্ট। অনেকদিন এক নাগাড়ে দেখলেও অদেখা রয়ে যাবে অনেক কিছু। পাহাড়ি উগ্রবাদী সন্ত্রাসীদের কারণে বেশিরভাগ সময় পাহাড়ে ভ্রমণে বিধিনিষেধ থাকে। বর্তমানে বান্দরবান ভ্রমণে বিধিনিষেধ শিথিল আছে। সময় ও সুযোগ হাতে থাকলে ঘুরে যেতে পারেন বান্দরবান। আমাদের গন্তব্য এখন টাইটানিক ভিউ পয়েন্ট। টাইটানিক মুভির কথা মনে আছে হয়তো সবারই। সাগরে জাহাজ ডুবে অনেক লোক মারা যায়, কিন্তু এই টাইটানিক ভিউ পয়েন্টের থেকে নিচে পড়লে তাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই ভিউ পয়েন্টের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 2500 ফুট উপরে। খুব সুন্দর ভিউ দেখতে পাবেন এই স্থান থেকে। নীলাকাশ, নিচে সবুজ পাহাড়।
স্মৃতির পাতায় টাইটানিকের নায়ক নায়িকার মতন কিছু ছবি তুলে নিতে পারেন এই ভিউ পয়েন্ট থেকে। দেখি না, এই ফলের নাম কি?
এন পানিয়ালেট।
কি লেক?
এন পানিয়ালেট।
ও আচ্ছা, এটা খেলে কি হয়?
এটা খাইলে এন উয়েন পাইন চিন ইয়াতে পয়ম তো।
মজা হবে।
আগে ফকিস ভাগ, এটা খেলে রক্ত হয়? এটা না খেলে রক্ত হয় নাকি?
হ্যাঁ,
রক্ত চাষ অনেক করছে এটা।
হ্যাঁ, এটা কষ না?
বেশি রক্ত হবে।
হ্যাঁ,
এটা কষ যাতে মিষ্টি না?
হ্যাঁ।
এই যে বিজি হচ্ছে এরকম।
ও আচ্ছা আচ্ছা। চেষ্টা করবেন এক জায়গায় যেন বেশি সময় নষ্ট না হয়। সব কয়টা ভিউ পয়েন্ট দেখতে হলে সময় বাঁচিয়ে রাখতে হবে। টাইটানিক ভিউ পয়েন্ট দেখা শেষে এবার আমাদের গন্তব্য ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। ডাবলহান্ড ভিউ পয়েন্টের অবস্থান টাইটানিক ভিউ পয়েন্ট ও নীলগিরির মাঝামাঝি স্থানে। এই ভিউ পয়েন্টটি বান্দরবনে আগত পর্যটকদের ফ্রিতে দেখার জন্য জেলা প্রশাসক বান্দরবান নির্মাণ করেছেন। মূলত ভিউ পয়েন্টটি মানুষের দু হাতের তালু ও আঙ্গুলের আদলে নির্মাণ করা হয়েছে, যেখানে দাঁড়িয়ে নীল আকাশ, মেঘ, সবুজ পাহাড়ের অপরূপ সৌন্দর্য হারিয়ে যাবেন। পূর্ব দিগন্তে বাংলাদেশের শেষ সীমানা মিয়ানমারের উঁচু পাহাড়গুলো দেখা যায়। ডাবলহান্ড ভিউ পয়েন্ট দেখা শেষে এবারে যাচ্ছি বান্দরবানের ট্রিপের বেস্ট ভিউ পয়েন্ট নীলগিরিতে। বান্দরবান শহর থেকে নীলগিরির দূরত্ব 35 কিলোমিটার। এই নীলগিরিকে বাংলার দার্জিলিং বলা হয়ে থাকে। ভিউ পয়েন্টটি কোনোভাবেই মিস করা যাবে না বন্ধুরা। সাজেক ভ্যালি পাহাড়ের উচ্চতা থেকে 800 ফুট বেশি উচ্চতায় নীলগিরির অবস্থান। এই স্থানটি নীলাকাশ, মেঘেদের লুকোচুরি খেলা, উঁচু পাহাড়ের জন্য বিখ্যাত। nilgiri পর্যটন কেন্দ্র একসময় পর্যটকদের জন্য স্বপ্নের মতো ছিল। দেখতে দেখতে আমরা কিন্তু nilgiri চলে আসছি। nilgiri পর্যটন কেন্দ্রে প্রবেশের পূর্বে কাউন্টার থেকে জনপ্রতি 100 টাকার টিকিট সংগ্রহ করে নিন। আর আপনার সাথে যে যানবাহন নিয়ে আসবেন সে যানবাহনের পার্কিং চার্জ যানের ধরন অনুযায়ী পরিশোধ করে নিন। সব কিছু কমপ্লিট করে ভিতরে প্রবেশ করুন। Welcome to Nilgiri hill.
এখানে সবসময় সেনাবাহিনী থাকে, জায়গাটা শতভাগ নিরাপদ। আমাদের দেশে সেনাবাহিনী যে স্থানে থাকেন সে সকল স্থানগুলো অল টাইম ক্লিন থাকে। nilgiri তার একটা দৃষ্টান্ত। আলহামদুলিল্লাহ, nilgiri কয়েকবার আসা হয়েছে, কখনো মেঘের দেখা পাইনি। আজ হয়তো ভাগ্যটা ভালো, মেঘের দেখা অবশেষে পেয়ে গেলাম। বৃষ্টি ভেজা মেঘলা দিনটির জন্য অনেক দিন এই nilgiriতে এসেছি। মেঘের অনেকগুলো ভিডিও করেছিলাম, দুর্ভাগ্যবশত বেশিরভাগ ডিলিট হয়ে গেছে। nilgiriতে আজকের মতন এত ভালো লাগেনি কখনো। চমৎকার একটি পরিবেশ বিরাজ করছে এখানে। পাহাড়গুলো যেন সবুজের গালিচা বিছিয়ে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে। nilgiri, তুমি আমাদেরকে ধন্য করেছো। ভিতরে সুন্দর একটা ক্যান্টিন আছে, চা নাস্তা সহ অন্যান্য খাবার এখানে পেয়ে যাবেন। জানলার পাশে বসে চায়ের কাপের চুমুক দিয়ে বাহিরের অতুলনীয় দৃশ্যগুলো, আহ কি চমৎকার।
nilgiriতে এই যে দোলনাতে বসে দোল খাচ্ছি, এই যে ফ্রি দোলনা, কিন্তু ফ্রি, এখানে কোনো টাকা দেওয়া লাগে না।
এই nilgiri পাহাড়ের চূড়া দাঁড়িয়ে থানচি, আলীকদম, তমাতুঙ্গি, সাঙ্গু নদী, মিয়ানমার সহ পুরো বান্দরবানকে দেখা যায়।
এবং মাঝে মধ্যে মেঘ কিন্তু আমাদেরকে দেখলে পালায়া যায়, আমরা এখানে দাঁড়াই মেঘ চলে যায় অন্য দিক দিয়ে, ভাগ্যই মনে খারাপ।
nilgiri পাহাড়ের চূড়ায় রাতে থাকার জন্য কয়েকটি রিসোর্ট আছে। অনলাইনে রিসোর্ট বুকিং দিয়ে চাইলে এখানে রাত্রি যাপন করতে পারেন। গাছ থেকে পাকা কাঁঠাল নিচে পড়ে আছে, খাবার লোক নাই। দেখি আমি কয়েকটা কোষ খেয়ে নিই। nilgiri helipad area, আমার কাছে জায়গাটা অনেক ভালো লেগেছে। মেঘাচ্ছন্ন আকাশ, শীতল বাতাসে শরীরের ক্লান্তি মুছে গেল। আহ, কি যে প্রশান্তির ছোঁয়া বলে বোঝানো যায় না। আমাদের দেশটা যে কত সুন্দর, চট্টগ্রাম বিভাগ ভ্রমণ না করলে বোঝা যায় না।
ভাড়া গাড়িগুলো nilgiri পর্যন্ত আমাদেরকে নিয়ে আসে, আর আমরা এ পর্যন্তই জানি। আজ আপনাদেরকে সাথে নিয়ে এমন একটা পাহাড় দেখতে যাব যেখানে পর্যটকদের আনাগোনা নেই বললেই চলে। nilgiri থেকে ২০ কিলোমিটার দূরত্বে থানচি আলীকদম রাস্তা দিয়ে যেতে এই ভিউ পয়েন্টটির অবস্থান। কিছুটা ধৈর্য, কিছুটা অপেক্ষার পরে কাঙ্ক্ষিত ভিউ পয়েন্টের দেখা পেতে যাচ্ছি। বন্ধুরা, এই ভিউ পয়েন্টের নাম শুনেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নীল দিগন্ত পর্যটন কেন্দ্র, উপজেলা প্রশাসন, থানচি, বান্দরবান, পার্বত্য জেলা, চট্টগ্রামে। এই পার্কে প্রবেশের জন্য এই জায়গা থেকে টিকিট কেটে নিতে হয়। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনি ভালো আছেন?
আপনাদের এখানে টিকিটের মূল্য কত জনপ্রতি প্রবেশ?
টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা করে। ভিউ হচ্ছে এখানে তিনটা স্পট আছে, অনেক সুন্দর ভিউ। আর এবার এটা হচ্ছে উচ্চতা আছে 4000 ফিট উচ্চতা আছে, ফিট উচ্চতা। এটা আছে জীবননগর বলা হয়। এখান থেকে শুধু নামতে থাকবেন 4 কিলোমিটার।
আচ্ছা,
প্রায় সময় এখানে গাড়ি, যে কোনো গাড়ি আসলে রেস্ট নেওয়াটা বেশ ভালো, না হলে ওইদিকে নিচে গেলে প্রায় সময় ব্রেক না পেয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, টিকিট কাটা শেষ, আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখি ভিতরে কি আছে। প্রথমে আমরা এই দিকটা যাই। জায়গাটা এতই সুন্দর, এখান থেকে আপনি পুরো থানচির এবং বান্দরবনের nilgiri র ভিউগুলা পেয়ে যাবেন খুব সহজে। এবং এই জায়গাটাতে সব সময় মেঘ থাকে, কোথাও মেঘ না থাকলে এখানে মেঘ আছে।
অনেক পর্যটক আছে।
কিন্তু এখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য। এই বিধিনিষেধের কারণে অনেক পর্যটক এখানে আসে না ভয়ে।
আমার ইন্টারভিউ।
কিছু কিছু পর্যটক আসছে। এই যে এক ভাই আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কোত্থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি ঢাকার থেকে।
ঢাকা থেকে আসছেন।
জি জি।
আচ্ছা, আপনারা কি আগে কোন জায়গায় আসছেন? প্রথম কোথায় গেছিলেন?
আমরা অনেক জায়গায় গেছি। আমরা প্রথমে গেছি খাগড়াছড়ি, তারপরে রাঙ্গামাটি, সবগুলাই স্পট দেখে এখন আমরা বান্দরবনের শেষ প্রান্তে থানচিতে আসছি।
থানিতে আসছেন। এই পর্যন্ত নাকি আবার আরো ভিতরে যাবেন?
জি জি। দেখি যদি ওয়েদার ভালো থাকে, সময় থাকে, যাওয়ার ইচ্ছা আছে, কারণ এই জায়গাটা এমন যেতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, সত্যি বলছে ভাই, এই জায়গাটা দেখার মতন, অসাধারণ, অসাধারণ। আপনারা নিচে কিছুটা দেখতে পারবেন, নিচে যে রাস্তা, এই রাস্তা দিয়ে এই পাহাড়ে উঠা লাগে। ভাই আপনি কোত্থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ওই যে মিয়ানমার, আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের ওই যে এই যে উঁচু পাহাড়গুলো ওইখানে পড়ছে। আমাদের উঁচু উঁচু পাহাড় আছে এই যে ডান দিকে।
নীল দিগন্ত ভিউ পয়েন্টটি কিছুটা কাশ্মীরের সাথে মিল আছে। পার্থক্য শুধু কাশ্মীর পাহাড়ে বরফ পড়ে, আমাদের পাহাড়ে বরফ পড়ে না। কি অপরূপ রূপে তুমি রানী সেজে প্রিয় জন্মভূমি।
পাহাড় মানে শান্তি, পাহাড় মানে সুখ। যদি আপনার মনে কষ্ট থাকে, যদি আপনার একাকী সময় না কাটে, পাহাড়ে চলে আসতে পারেন। পাহাড়ের এই সৌন্দর্য দেখে এবং পাহাড় আপনার দুঃখ কষ্টগুলো আশা করি ভুলে দিবে। এই সুন্দর ভিউগুলো দেখানোর জন্য এবং নিজে উপভোগ করার জন্য এই এখানে আসা এত কষ্ট করে, এবং কষ্টটা সাকসেস। কারণ এখানে এই পরিবেশ দেখার পরে আমার আর কোনো কষ্ট নাই। এই যে জার্নিং করে আসছি, টাকা খরচ করছি, যেমন এই বান্দরবান ট্যুরে প্রায় আমাদের 30,000 টাকা খরচ হয়ে গেছে। টাকা থাকলেই সবাই সব কিছু করতে পারে না।
মন থাকতে হয়।
টাকাও দরকার আছে, মানুষের মনের প্রশান্তিরও দরকার আছে। দেখেন পিছনে কত উঁচু পাহাড়, এই পাহাড়ের উচ্চতা 3500 ফিট।
ওই রাস্তা দিয়ে ডাইছি কেন দেখছেন জায়গাটা কত উঁচা।
চিন্তা করা যায়, ভাবা যায় এত উপর ওটা। অসাধারণ ভাই, আসেন ভাই, এখানে আসেন। যে ভিডিওটা দেখবেন আশা করি ভিডিওটা দেখে আপনার আসতে মন চাবে।
এই পাহাড়ের চূড়ায় একবার আসলে কখন যে সময় চলে যায় নিজের অজান্তে। তবুও যেতে হবে এই পাহাড়ের মায়া ছেড়ে, কারণ আমাদের আরও কয়েকটা ভিউ পয়েন্ট দেখার বাকি আছে। নীলদিগন্ত পাহাড়ের গেটের সাথে সুন্দর একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে। এক কথায় এটাকে পাহাড়ি রেস্টুরেন্টও বলা যায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
হ্যাঁ, আপনার দোকানের মালিক আপনি?
জি আমি দোকানের মালিক।
আচ্ছা, আপনাদের এখানে খাবারের কি কি জিনিস পাওয়া যায়?
এখানে মুরগি আছে, তারপরে বিরিয়ানি আছে, ডিপ বিরিয়ানি আছে, কাচ্চি বিরিয়ানি আছে এবং মাছ দিয়ে ভাত পাওয়া যাচ্ছে 140 টাকা, মুরগি দিয়ে পাওয়া যাচ্ছে 130 টাকা, বিরিয়ানি বিক্রি করতেছে 120 টাকা।
বিরিয়ানি কত?
3000 ফুট উচ্চতায় বসে খাবার খেতে দারুণ লাগবে বন্ধুরা। এখানে খাবারের মান মোটামুটি ভালো, দামেও সস্তা। হোটেলের মালিক বাঙালি, নিশ্চিন্তে খেতে পারেন। মন নাহি চায় যেতে, তবুও যেতে হবে এই সুন্দর স্থান ত্যাগ করে। বান্দরবান শহরের ভিতরে nilachol, মেঘলা পার্ক, বৌদ্ধ স্বর্ণ মন্দির। আপনাদেরকে সাথে নিয়ে চেষ্টা করব ভিউ পয়েন্টগুলো দেখার জন্য। যে রাস্তা দিয়ে আমরা বান্দরবান থেকে এসেছি সেই রাস্তা ধরেই বান্দরবান শহরে ফিরতে হবে। আর একটু ধৈর্য নিয়ে আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন শেষের তিনটি most beautiful place Bandarban city.
সো গাইস, দেখতে দেখতে আমরা বৌদ্ধ স্বর্ণ মন্দির চলে আসছি। মন্দিরটির অবস্থান বান্দরবান শহর থেকে 3-4 কিলোমিটার উত্তরে, ক্যান্টনমেন্ট পার হয়ে রাঙ্গামাটি সড়ক ও সাঙ্গু নদীর পাশে। স্বর্ণ মন্দিরে আসার পরে কিছুটা হতাশ হলাম। গত করোনা মহামারীর পর থেকে মন্দিরের ভিতরে মুসলমানদের প্রবেশ নিষেধ। এই সিদ্ধান্ত কতটুকু যুক্তিসঙ্গত আপনারা বিচার করুন। আমি সাজেস্ট করব মুসলমানরা এখানে না আসার জন্য, কারণ এসে কোনো লাভ নাই, আপনি ভিতরে ঢুকতে পারবেন না। আর মন্দিরটির অবস্থান একদম পাহাড়ের চূড়ায়, নিচ থেকে কিছুই দেখা যায় না। যা হোক, এক বুক হতাশা নিয়ে আবার ছুটে চলা nilachol পর্যটন পার্কের উদ্দেশ্যে। বান্দরবান শহর থেকে পশ্চিম দিকে 5 কিলোমিটার ভিতরে nilachol পার্কটির অবস্থান। গেটের সাথেই টিকিট কাউন্টার, জনপ্রতি 50 টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। চলুন একসাথে nilachol পর্যটন কেন্দ্রের সৌন্দর্য উপভোগ করি। বান্দরবান শহরের কাছে হওয়াতে এই সুন্দর পার্কটি ভ্রমণ পিপাসু পর্যটকদের খুবই পছন্দের জায়গা। ছুটির দিন সহ অন্যান্য দিন পার্কের ভিতরে প্রচুর পর্যটকের মিলন মেলা বসে। এই nilachol পার্কটিকে শহরের কেন্দ্রবিন্দু বলা চলে, কারণ এই পাহাড় থেকে পুরো বান্দরবান শহর আশেপাশের সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। এই সুন্দর পরিবেশে বসে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপলব্ধি করতে পারবেন। ভিতরে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে এবং রাতে থাকার জন্য কয়েকটি রিসোর্ট আছে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে রিসোর্ট বুকিং করে নিতে পারেন। গাইস, সকল ভিউ পয়েন্ট কভারেজ করে এখন সন্ধ্যা প্রায়, আর পাহাড়ি এলাকায় রাতে কিছু দেখার থাকে না, অন্ধকার থাকে। সময়ের অভাবে আপনাদের মাঝে মেঘলা পার্কের ভিডিও চিত্র দিতে পারিনি, দুঃখিত। অন্য আরেকদিন মেঘলা পার্ক সহ বান্দরবনের নতুন নতুন ভ্রমণ স্পটগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যে সকল বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন। বেঁচে থাকলে দেখা হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।